এই, কি বলছো তুমি?
আমার কাছে আসো, একটা আদর দাও।
হুম, ঠিক আছে।
এখন বাচ্চা নিব, রাজি?
উ তুমি না।
চলো আগে বাড়ো। হ্যাঁ, ধীরে ধীরে যা গরু, ওইদিকে যা, ওইদিকে ঘাস বেশি ভালো খাইতে পারবি। বাঘ আসছে, বাঘ আসছে, ওই গরু ওইদিকে যা, বাঘ আসছে, ওই যা যা তাড়াতাড়ি, ওরে বাবা বাঘ আসছে, ওইদিকে যা, দূরে আ। আহ, শান্ত হ সবাই। না গো, আমি এমনি বলছিলাম, বাঘ বাঘ আসছে, বাঘ আসছে। তোমরা কেন আসছো? আমি এমনি বলেছিলাম বাঘ আসছে, বাঘ আসছে, তোমরা বাড়ি চলে যাও। শোনো সবাই, আরেকদিন সত্যি করে বাঘ আসলে আমরা আসবো না, ওকে খেয়ে ফেলুক। যাও, আমরা চলে যাই, ওকে বাঘে খা, কি হবে কি হোক হয়ে যাক, আমরা দেখার বিষয়। তার বানারি আমাদের সাথে আমরা চলে যাই, ও আমাদের সাথে প্রতারণা করছে। আমি এমনি বলছি বাঘ আসছে, গ্রামের লোক কেন আসতে লাগে? ওরা কেন বুঝে না, এমনি চলে আসে। আমি তো কাজ করছি, এমনি এসে ডিস্টার্ব করে, এটা গ্রামের নিয়ম নাকি? বাঘ আসছে, বাঘ আসছে, ওরে বাঘ আসছে, আ, যা, যা রে বাঘ! বাঘে মেরে ফেললো আমাকে, সবাই বাঁচাও! আহ, বাঘে বাঘকে বাঁচাও, সবাই বাঁচাও! এটা বাঘের হাত থেকে আমাকে গরু বাঁচাতে আমি তোমার সাথে লড়াই করব। যাও, যান, ফিরে যাও। গরু বাচ্চা আমারে বাঘে খেয়ে ফেল। ওরে বাবা রে, আহ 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 আহ! গরু বাচ্চা দেখছিস না, না বাঘে খাইতাছে। এখন গরু বাঁচাবে আমাকে বাঘের হাত থেকে। হ্যাঁ, এগিয়ে যাও গরুরা, দেখো গরুরা আমাকে তো বাঁচাও। যা গরু বাড়ি চলে যা, না হলে তোদেরকেও খেয়ে ফেলবে বাঘে। গ্রামে গিয়ে সবাইকে বলি বাঘ আসছে মাঠে। শুনো সবাই, মাঠে যাওয়া যাবে না, গরু নিয়ে মাঠে, বাঘ আসছে মাঠে। আমি কোনো মতে বেঁচে চলে আসলাম। মা, আমি গরু আর রাখবো না, মাঠে বাঘ আছে, কোনো মতে বেশি আইলাম।
কি বলছিস বাঘ?
হ্যাঁ মা, সত্যি।
কাল থেকে আস না।
ঠিক আছে, কিন্তু গরু
ওরা দেখবে, তুই থাক। জহিরুল, তুই গরুগুলা বেচে ফেলো, বউকে নিয়ে দোকান দে।
হ্যাঁ ঠিক বলছো, ভাবছিলাম।
হ্যাঁ, এখনই সময়। হ্যাঁ
ঠিক আছে, আমরা রাজি। আচ্ছা, কাল থেকে ব্যবস্থা ব্যবস্থা করি। আমার ছয়টা গরু বারো লাখ টাকা লাগবে, তাহলে নিতে পারবেন। বারো লাখ? একটু কমান, দামটা বেশি হয়ে গেল। না, এর থেকে কম দামে হবে না, দামটা ফাইনাল। আচ্ছা একটু ভেবে দেখি। হ্যাঁ ভেবে নিন। আমি ছয়টা গরু বারো লাখ বলছি, আপনি কত দিবেন? বারো লাখ? একটু কমান, দশ লাখ দিচ্ছি। না ভাই, এগারো লাখ ফাইনাল। ঠিক আছে, চলবে।
দোকানটা কেমন হলো? দোকান দিলাম।
হ্যাঁ মা, ভালোই হয়েছে। এবার তোমরা দুজন মালগুলা গুছিয়ে নাও।
ঠিক আছে মা, আমরা গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ চলো শুরু করি। বউ আসো না কাছে, একটা পাপ্পি দাও, এখন বাচ্চা নিব।
এই, কি বলছো তুমি?
আমার কাছে আসো, একটা আদর দাও।
হুম, ঠিক আছে।
এখন বাচ্চা নিব, রাজি?
উ তুমি না।